পাকিস্তানে আন্তর্জাতিক cricket নির্বাসিত ২০০৯ সালে শ্রীলঙ্কা জাতীয় cricket দলের উপর সন্ত্রাসী হামলার পর থেকে চ্যাম্পিয়ন্স ট্রফির মধ্য দিয়ে ২৯ বছর পর আবারও icc ইভেন্ট দেশটিতে ফিরলেও থেমে নেই সন্ত্রাসী তৎপরতা। দেশটির গোয়েন্দা রিপোর্ট বলছে কয়েকটি সন্ত্রাসী গ্রুপ তৎপর হয়েছে champions trophy কেন্দ্র করে। তাদের টার্গেটে রয়েছে খেলা দেখতে আসা বিদেশি পর্যটক। এই বিষয়টি উল্লেখ করে বিভিন্ন নিরাপত্তা সংস্থাগুলোকে সতর্ক করেছে পাকিস্তান ইন্টেলিজেন্স ব্যুরো। আন্তর্জাতিক গণমাধ্যম বলছে তেহরিকি তালিবান পাকিস্তান, আইএসআইএস এর মতো সন্ত্রাসী গোষ্ঠীগুলো champions trophy ঘিরে নাশকতার পরিকল্পনা করছে। সঙ্গে আরও কিছু গ্রুপ রয়েছে, তবে কৌশলগত কারণে সেগুলোর নাম প্রকাশ করেনি গোয়েন্দা সংস্থা। পাকিস্তানে মোট ৩টি ভেন্যুতে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ হচ্ছে। করাচি, লাহোর এবং রাওয়ালপিন্ডিতে অবস্থান করছে খেলা দেখতে আসা বিভিন্ন দেশের সমর্থক। যদিও এই তিন শহরে এখন পর্যন্ত কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের খবর মেলেনি। তবে টুর্নামেন্ট শুরু হওয়ার পর বেলুচিস্তানে সন্ত্রাসী হামলায় প্রাণ হারান ৭ জন। গোয়েন্দা রিপোর্ট পাওয়ার পর বেশ সতর্ক অবস্থানে আছে পাকিস্তান। স্টেডিয়াম এলাকায় নিরাপত্তা প্রদানে কাজ করছে ১২,০০০-এর বেশি নিরাপত্তা কর্মী। তাছাড়া সাদা পোশাকে দায়িত্ব পালন করছেন আরও অনেকেই। টুর্নামেন্ট কেন্দ্র করে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না বলে বিবৃতি দিয়েছে পিসিবি। পাকিস্তানের পক্ষ থেকে বারবার আশ্বস্ত করা হলেও নিরাপত্তা ইস্যু দেখিয়ে দেশটিতে খেলতে যায়নি ভারত। হাইব্রিড মডেলে তাদের ম্যাচগুলো অনুষ্ঠিত হচ্ছে দুবাই। একটি পক্ষ মনে করে পাকিস্তানকে কোণঠাসা রাখতে সবসময় তৎপরতা থাকে ভারতের। বিভিন্ন সংবাদ মাধ্যমে এসব খবর প্রকাশ করে এটা পিসিবিকে চাপে রাখার একটা কৌশল বিসিসিআইয়ের। এস এম ইকবাল, সময় সংবাদ।